একটা মসজিদের ইমাম এবং একটা মসজিদের মুসল্লিগণ কেমন হওয়া উচিত, আপনারা এই ভিডিওটা থেকে একটু দেখে নিন।
আমি আপনাদেরকে খোলাখুলি জিজ্ঞেস করতে চাই, এই মসজিদে ইমামতি করা আমার কোনো জরুরি না। আমার মুসল্লিরা যদি আমাকে না চায়, একদিনও থাকতে রাজি না। আপনারা কি চান যে আমি মসজিদ ছেড়ে চলে যাই? কে কে চান? কে কে চান? হাত উঠান। না না, আমি থাকবো না। এটা কে কে চান? এই মসজিদে থাকবো না। এইখানে কমিটির সেক্রেটারি, কমিটির সভা সহসভাপতি এরা বলেছে আমি যতদিন মসজিদে থাকবো অতদিন নাকি তারা মসজিদের কোনো কাজ করবে না। মসজিদের সাড়ে সাত লাখ টাকা উঠে দিয়েছে এইখানে। মসজিদের দোতলার আড়াই তলা সাড়ে তিন তলার কাজ হয়ে রয়েছে ছাদ করার জন্য, ছাদ করে নাই তারা। আর তারা বারবার আমাকে বাদ দেওয়ার জন্য, আমাকে মসজিদে খেদানোর জন্য বিভিন্ন চক্রান্ত, বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত আছে। শুক্রবারে যখন আমরা মসজিদে কাতার বাড়াই তখন অনেকে কষ্ট হয়ে যায়, আর বাস্তবেও কষ্ট হয়, জুতার বাক্সে সেজদা করতে হয়, অনেকে বলে এটা। এখন এটা কি দোষটা কি আমার, না যেই কমিটি মসজিদের টাকা উঠে দিয়েছে এক বছর আগে, তারপরেও মসজিদের কাজ না করে ইমাম সাহেবকে খেলাবার জন্য, ইমামকে বাদ দেওয়ার জন্য, যে ইমাম তাদের গোলামি করে না, যে ইমাম তাদের কথাবার্তা উঠা বসা করে না, যে ইমাম তাদেরকে তোয়াজ করে না, যে ইমাম তাদের বাসায় গিয়ে ধর্ণা দেয় না, এই কারণে ইমামকে বাদ দিতে চায়। অমুসলমান জাতি, আমি জিজ্ঞেস করতে চাই, সেই কমিটি তোমরা মানো কিনা? এই কমিটি আজকে বাতিল হয়ে গেছে। আজিজুর রহমানের কমিটি, সেক্রেটারি আজিজুর রহমানের কমিটি বাতিল হয়ে গেছে মসজিদের জনগণের রায় দিয়ে। সুতরাং আমি পরিষ্কার বলতে চাই, নতুন কমিটি করে এই মসজিদের বাকি কাজ করার জন্য আমরা তৈরি আছি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমি কোন কমিটির গোলামি করি না, কোন কমিটির মুসল্লিদের কমিটির মুসল্লি ইমামতি করি না, ইমামতি করি মুসল্লিদের। আমার মুসল্লি যতদিন পর্যন্ত আমাকে চাবে অতদিন পর্যন্ত আমি থাকবো। আর যদি আমার মুসল্লিরা বলে না আপনাকে এখন আর দরকার নেই, আমি সেদিন আসসালামু আলাইকুম বলে চলে যাবো, এক মুহূর্ত থাকবো না ইনশাআল্লাহ।